আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় বিজিবির হাতে বিপুল পরিমাণ ইয়াবা নিয়ে আটক এক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় নয় হাজার তিনশো পঁচানব্বই পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ী আটক করেছে বিজিবির। তেরোই নভেম্বর সন্ধ্যায় সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এ এম জাবের বিন জব্বার, পিএসসি, এসি এর পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তি সূত্রে জানা যায়, উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের খারকোট এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের পিলার নম্বর দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ এস এর কাছ থেকে বিজিবির বিশেষ অভিযান পরিচালনা করে নয় হাজার তিনশো পঁচানব্বই পিস ও একটি সিএনজি চালিত অটোরিকশা সহ মাদক কারবারিকে আটক করেন। আটককৃত মাদক কারবারি উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের শিবনগর এলাকার মোহাম্মদ আব্দুস সালামের পুত্র মোহাম্মদ তাজুল ইসলাম। আটককৃত আসামিকে আখাউড়া থানায় সোপর্দ করা হয়েছে। সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়।
Brahmanbaria twenty four dot news.